পঁচাশিটা ভালো আপেল থেকে একটা পচা আপেল ফেলে দিলে কয়টা আপেল থাকে?
পঁচাশিটাই থাকবে তো।
পঁচাশিটাই থাকে।
পঁচাশিটা থেকে একটা ভালো আপেল বাদ দিবেন কি করে?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের ধাঁধা অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা রয়েছি। দর্শক শ্রোতা, জাতীয় স্মৃতিসৌধে চলে আসছি, পেয়ে গেছি নতুন প্রতিযোগী। তো আপু কিন্তু সেলিব্রিটি, আপনারা সবাই চেনেন। তারপরও আমি আপুর পরিচয় আপুর মুখ থেকেই শুনবো, আপনাদেরকে তার পরিচয় দিয়ে দিব। আপুর নাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার নাম রূপসানা।
রূপসানা আপু মূলত কন্টেন্ট ক্রিয়েটার আপু। আমি কিন্তু আপুর একজন ফ্যান, আমি আপনার ভিডিও দেখি। তো আপু, আমি হচ্ছে আপনার সাথে কিছু ধাঁধা খেলবো। ধাঁধা খেলা খেলছেন এর আগে কখনো?
জি খেলছি কয়েকবার।
কার সাথে খেলছেন?
আসছে হচ্ছে যে আমার কয়েকজন টিকটক করে বা ফেসবুকে ভিডিও বানায় আসছে ভাই ব্রাদার, ওরা ভিডিও করছিল।
ওনাদের সাথে খেলছেন, অর্থাৎ আপনার অভিজ্ঞতা আছে।
থোড়া থোড়া,
থোড়া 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 মানে কি?
একটু একটু।
আপু পাশাপাশি ইন্ডিয়ান। যাই হোক, আমরা ভিডিও শুরু করি। আপুর জন্য পাঁচটি প্রশ্ন করব, তিনটে অ্যান্সার সঠিক হলে আপু বিজয়ী হবে এবং আপুর জন্য একটি গিফট থাকবে। রেডি আপনি?
রেডি।
প্রথম প্রশ্ন ভালো করে বুঝবেন। পঁচাশিটা ভালো আপেল থেকে একটা পচা আপেল ফেলে দিলে কয়টা আপেল থাকে?
পঁচাশিটাই থাকবে তো।
পঁচাশিটাই থাকে।
পঁচাশিটা থেকে একটা ভালো আপেল বাদ দিবেন কি করে? মানে প্রশ্নটা আরেকবার বলেন।
পঁচাশিটা ভালো আপেল থেকে একটা পচা আপেল ফেলে দিলে কয়টা আপেল থাকে?
পঁচাশিটা এত ভালো আপেল তো ফেলবেন কোনটা আপনি?
আপু চালাক, রাইট অ্যান্সার। সেকেন্ড প্রশ্ন যাই। কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে?
বাঘ।
বাঘের ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে?
না, মানুষ তো খাঁচায় বন্দি থাকে না, বাঘই খাঁচায় বন্দি থাকে।
মানুষও খাঁচায় বন্দি থাকে,
ও জেলখানায় পুলিশের ভয়ে
ইচ্ছা করেই যায়।
ইচ্ছা করে যায় না, ধরে নিয়ে যায়।
আর এই প্রাণীর ভয়ে মানুষ ইচ্ছে করেই খাঁচায় বন্দি থাকে। প্রাণীটা অনেক ছোট।
মৌমাছি বা মশা, মশার জন্য হয়তো মশার জন্য নেট বা জাল দেয়, মশারি দেয়।
মশার জন্য আমরা মশারি টানাই, রাইট অ্যান্সার। আপু হচ্ছে দুইটার ভিতরে দুইটা অ্যান্সার রাইট। আমি তিন নম্বর প্রশ্নে যাচ্ছি। আপু রান্না তো করেন আপনি না?
জি একটু একটু।
একটু একটু করেন, বাকিটা কি ভাই করে?
হ্যাঁ দুজনে মিলে।
আচ্ছা, কোন তরকারি রান্না করতে লবণ লাগে না?
তরকারি
হ্যাঁ, এটা রান্না করতে লবণ লাগে না। এটা একটা মাছের তরকারি।
তো কি ইলিশ?
ইলিশ নাকি উন্না কি জানো ইলিশ মাছের নাম আছে।
আচ্ছা, আমরা এটা পাস করছি, আপু পারছে না। দর্শক বলে যাবেন অ্যান্সারটি কি হবে।
নোনা ইলিশ, নোনা ইলিশ।
কি আপু? টাইম ওভার হয়ে গেছে। চার নাম্বার প্রশ্ন, ম্যাঙ্গো মানে কি?
আম।
আম। আচ্ছা, ম্যাঙ্গো মানে আম। ম্যাঙ্গো থেকে কি বাদ দিয়ে দিলে মানুষ হয়?
গোবাদ দিলে।
কিভাবে বুঝান?
ম্যান গো, ম্যান মানে মানুষ বোঝাচ্ছে, তা আপনি এখানে গো,
আর কি গো বাদ দিয়ে দিলে ম্যান থাকে, ম্যান মানে মানুষ।
ম্যান থাকে।
Right answer.
তিনটে কিন্তু পারছি।
হ্যাঁ, আপনি বিজয়ী হয়ে গেছেন। লাস্ট প্রশ্ন, আপনি একটু সংখ্যার প্রশ্ন করব। ওকে, বিরানব্বই থেকে দুই চলে গেলে আর কি থাকে?
বিরানব্বই থেকে বিরানব্বই থেকে দুইবার দিলে নয় থাকে।
নয় থাকে।
হ্যাঁ, আপনি তো আমার মানে মাইনাস করতে বলেন, আপনি বলছেন বিরানব্বই থেকে দুই বাদ দিলে কত থাকে, তো দুইটা বাদ দিলে তো শুধু নয়।
আমরা তো জানি নব্বই হয়। আপু অনেক চালাক, আপু অলরেডি বিজয়ী হয়ে গেছে, পাঁচটার ভিতরে চারটা অ্যান্সার রাইট। তো আপু আমরা শেষ দিয়ে দিব, একটা ছোট একটি টুইস্ট গেম খেলবো আপনার সাথে, মজাদার হবে।
জি।
আপনার নামটা বলবেন আরেকবার।
রূপসানা।
আপনার একটা বান্ধবী আছে, ওর নাম হচ্ছে, ও হচ্ছে শ্রাবণ মাসে জন্মগ্রহণ করছে, ওর নাম হচ্ছে শ্রাবণী। আর এক বান্ধবী আছে, ও বৈশাখ মাসে জন্মগ্রহণ করছে, ওর নাম হচ্ছে বৈশাখী। আপনি জন্মগ্রহণ করছেন মাঘ মাসে, আপনার নাম কি?
মেঘলা।
আন্দাজে বললেন।
না না, মেঘলা হতে পারে তো।
আপনার লিগ্যাল নাম?
রূপসানা।
মাঘ মাসের জন্য আপনার নাম রুকসা নাই। ঠিক আছে দর্শক শ্রোতা, আপু আসলে গুগলিটা বুঝতে পারে নাই, তো আপু কিন্তু আমাদের বিজি হয়ে গেছে। আপুর জন্য একটা গিফট আছে, কিন্তু আমি গিফটটা খুঁজে পাইতেছি না। এই যে পাইছি আপু, এটা আপনার জন্য।
Thank you,
কেমন লাগলো ধাঁধা খেলা আপু?
ভালো লাগছে।
Thank you আপনাকে আমাদের সাথে পার্টিসিপেট করার জন্য। দর্শক শ্রোতা যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন প্রতিযোগী নিয়ে। ভালো থাকবেন সবাই।